বন্ধুরা, সকাল সকাল খালি পেট গাঁজা খেলে তার প্রতিক্রিয়া।
আচ্ছা দাদা, এটা কি আপনার বাড়ি?
না, এটা আমার শ্বশুর বাড়ি।
ও, জানেন তো দাদা, আমি যখনই এই বাড়ির সামনে দিয়ে যাই, আমার মনে হয় এই বাড়ির সঙ্গে আমার গভীর টান আছে। আচ্ছা দাদা, আপনার বাড়িতে বড় কেউ আছে?
হ্যাঁ, আমার শাশুড়ি মা।
একবার তাকে ডাকুন না দাদা, হতেই পারে তার আমায় দেখে কিছু মনে পড়লো, বা আমারও তাকে দেখার পর কিছু মনে পড়ে।
মা, তোমার মেয়ে আবার গাঁজা খেয়ে এসে ভুলভাল বকছে।
কোথায় ও? হ্যাঁ, তুই আবার আজকে গাঁজা খেয়ে এসেছিস? চল তোর, চল চল, খালি গাঁজা খেয়ে আসা।
गजब बेइज्जती।